তিনি নেই, তবে তিনি রয়েছেন সকলের মধ্যে। বড়দিনে তাজ হোটেলের অনুকরণে 90 পাউন্ডের কেক তৈরি করে রতন টাটার স্মৃতি তর্পণ করলেন জলপাইগুড়ির একটি কেক কারখানার কারিগরেরা। কাজু, কিশমিশ, মোরব্বা সহ কেক তৈরির নানান উপকরণ দিয়ে এই কেক তৈরি করতে সময় লেগেছে 3 দিন। বড়দিন উপলক্ষে রতন টাটার স্মৃতিতে এই কেক প্রদর্শনীরও ব্যবস্থা করা হবে।
রতন টাটার উদ্দেশ্যে তৈরি করানো হয়েছে তাজ হোটেল, ঠিক আছে? তাকে সম্মান জানিয়ে আমরা এই কেকটাকে তৈরি করছি।
এটা তো জলপাইগুড়ি সবচেয়ে
এটা সব থেকে বড় কেক বলা যায় বড়দিনের জলপাইগুড়ির মধ্যে।
এখন সবাই বলবে, দর্শক, দেখে কেমন লাগলো ওনাদের। ভালো লাগলে আমাদেরও ভালো লাগবে, এটাই।
কতটা ওজন?
এটা মোটামুটি 90 পাউন্ডের মতো তৈরি হয়েছে, ওজনটা 50-60 কেজি মতো হবে।
আচ্ছা, আচ্ছা, 90 পাউন্ডের কেক। আচ্ছা, এটার মধ্যে কি কি থাকছে মূলত?
তো অনেক কিছু আছে, তার মধ্যে বিশেষ তো কাজু আছে, কিশমিশ, মোরব্বা, এর মধ্যে বাটার শাটার দিয়ে দুধ, মিল্ক সব, এর মধ্যে কোনো সাইড এফেক্ট হবে না।
সবটাই স্বাস্থ্যকর উপাদান। আচ্ছা, আচ্ছা। আর এটা কি প্রদর্শনী হবে?
হ্যাঁ, প্রদর্শনী হবে এটা আমাদের দোকানের সামনে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
Techno India Group Public School Jalpaiguri এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণপ্রাপ্ত। এছাড়াও এনইপি 2020-র অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত, কোনো রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
2024-25 শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং 2025-26 শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন 9635731184 অথবা 8167086500 এই দুটি নাম্বারে।